আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকে একটা মাছের ভর্তার রেসিপি শেয়ার করতেছি। এই ভর্তাটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং অনেক মজার মাছ। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি চারটা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে ক্লিন করে, আর মাছের মাথাগুলো কেটে ফেলে দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো লবণ দিব, তারপরে সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি মাছগুলো। খুব ভালো করে মেখে নিতে হবে আলতো হাতে। মাখা শেষ হলে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে আমি মিডিয়াম টু লো হিটে রেখে একটু ভেজে নিচ্ছি। এপিঠ ওপিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি অপোজিট পাশে। আর এই মাছের ভর্তাটা খেতে অনেক মজা। জানি না এটা কি মাছ, বাট আমি সুপার মার্কেট থেকে কিনে নিচ্ছি। মাছটার নাম জানি না, একদম টেস্ট অন্যরকম, দেশি মাছের মতো। অবশ্য এটা সামুদ্রিক মাছ। আমি এতগুলো মাছের ভর্তা খেয়েছি, সব মাছে আমি বেশকমে ট্রাই করে দেখছি, বাট এই মাছটার টেস্ট একটু ডিফারেন্ট, খেতে অনেক মজা। ট্রাই করতে পারেন এই মাছটা কিনে। আমি এই মুহূর্তে আসলে নামটা জানি না, বলতে পারতেছি না মাছটা কি। তো মাছটা আমার এখন এই পর্যায়ে ভাজা শেষ, একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। এখন মাছটার কাঁটা আমি ছেড়ে নিচ্ছি। এই মাছটাতে কাঁটা একদম নেই বললেই চলে, শুধু মাঝখানের কাঁটাটা, আর কোনো কাঁটাই নেই। লইট্টা মাছে যেরকম কাঁটা নেই, এই মাছটাও সেম, মানে কাঁটা নাই, মাঝখানের কাঁটাটা শুধু ফেলে দিলেই হবে। এই মাছটা দিয়ে কাবাবও বানা যেতে পারে, মানে ফিশ কাবাব অথবা ফিশ কাটলেট, যেহেতু মাছের কাঁটা নেই একদম, তো কাবাব বানালেও অত্যন্ত মজা হবে এবং সুস্বাদু হবে, বাচ্চাদের জন্য খুব ভালো হবে। বোনলেস ফিশ, বোনলেস ফিশ বললে ভুল হবে অবশ্যই, মাঝখানের কাঁটা আছে এটাতে, জাস্ট ওই কাঁটাটাই ফেলে দিলে হবে, আর নেই কাঁটা। তো অনেক মজার মাছ এটা, আপনারা কিনে ট্রাই করতে পারেন। এখন আমার মাছটা প্রায় কাঁটা ছাড়ানো শেষ। তো এখন মাছটাকে আমি একটু ভর্তা করে নিব। এখন তিনটা শুকনা মরিচ আগে থেকে ভেজে রেখেছিলাম, এই তিনটা শুকনা মরিচকে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে একটু কষলিয়ে নিচ্ছি, খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। এখানে পেঁয়াজ আছে একটা মিডিয়াম সাইজের, একটু কুচি করে কাটা, ধনিয়া পাতা আছে 3 টেবিল চামচ পরিমাণ। তো এগুলো দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, খুব ভালো করে। তো এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু মেখে নিচ্ছি এটা।
আমরা আসলে মাছের ভর্তা আগে কখনো বানিয়ে খাইনি, ইউটিউব ফেসবুকে দেখতে দেখতে মাছের ভর্তা বানানো শিখে গেছি। এখন এত যে ভালো লাগে মাছের ভর্তা, মানে বলার মতো না, খুবই ভালো লাগে। গরম ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে, আর তো কথা নেই গরম ভাতের সাথে হলে। তো এখানে আমি এক পিস লেবু চিপে রসগুলো দিয়ে দিচ্ছি। লেবুর রসগুলো দিয়ে আমি আবারও একটু আলতো হাতে ভালো করে মেখে নিচ্ছি। তো এখন একটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে আমি পরিবেশন করতেছি।
এই মাছটা দিয়ে আপনারাও ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক সুস্বাদু মাছ। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।